Hello what's up friends, the dreaming boy is a রিয়েলিস্টের তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। এ পর্বের শুরুতেই আমরা দেখি অনেক গরমে সাজো ঘামতে ঘামতে ক্লাসে যায়। তখনই কেই তাকে ডাকে। গ্রীষ্মকালীন ইউনিফর্ম পরায় তাকে অনেক সুন্দর লাগছিল। সাজো কেইকে বলে, তুমি এমন আকর্ষণীয় কাপড় পরে আমার সামনে এসেছো, এতে আমার ডিফেন্স পার্সেন্টেজ 95 থেকে হুট করে 20-এ নেমে এসেছে। কেই বলে, তুমি আমার কথা বলছো? তাহলে তুমি সেই মানুষটাকে দেখলে কি বলবে? সাজো বলে, ওহ, আইকাও তো এই একই ইউনিফর্ম পরে এসেছে, ওকে দেখতে পরীর মতো লাগছে। কেই বলে, তুমি অনেক ক্রিপি। সাজো বলে, ওহ, তুমি কি আইকার বাসায় গিয়েছিলে? কেই বলে, তুমি জানতে চাও? সাজো বলে, আমাকে অপেক্ষা করিও না। তখনই তাদের ক্লাসে তাদের ক্লাস টিচার চলে আসে। টিচার সবাইকে গুড মর্নিং বলে। ক্লাসের মাঝে কেই আইকার বাসায় তোলা ছবিগুলি দেখতে থাকে। সে তখন একটা ছবিতে আইকাকে মন খারাপ করে বসে থাকতে দেখে এবং সে অনেক অবাক হয়। ক্লাস শেষে আইকা সাজোকে বলে, তোমার কি হয়েছে? তুমি আজকে আইকার সাথে একটা কথাও বলনি। সাজো বলে, এটাই তো কথা, আমি ওর থেকে দূরে সরে যাচ্ছি। তাছাড়া আমি ওর থেকে দূরে থাকায় ওর অনেকগুলো নতুন বন্ধু হয়েছে, ও ভালো আছে। এই বলে, আমার তা মনে হয় না। সাজো বলে, আর সব থেকে বড় কথা, আমি ওর থেকে দূরে থাকায় আমি ওর বডি দেখতে পারি না। কেই বলে, তোমাকে জেলে ধরে নিয়ে যাওয়া উচিত। কেই সাজোকে খোঁচানো শুরু করে। পরের দৃশ্যে আমরা দেখি সাজোর টিম মাঠে ফুটবল খেলছে। খেলা শেষে সাজো মুখ ধুতে গেলে একটা ছেলে তার কাছে এসে বলে, সাজো আজকে তুমি অনেক ভালো খেলেছ। সাজো বলে, তোমাদের ফুটবল ক্লাব আগের থেকে অনেক ভালো খেলছে। আচ্ছা, তুমি কি ইয়ামাজাকির সাথে এখনো কথা বলো? ছেলেটা বলে, আমার সাথে ওর মিল হয় না, বাদ দাও। তুমি আইকার ছোট বোন আরিকে দেখেছ? ও অনেক মিষ্টি একটা মেয়ে। সাজো বলে, তুমি আইকার ছোট বোনকে চেনো? ছেলেটা বলে, হ্যাঁ, আমি ওদের বাসায় গিয়েছিলাম, তুমি আসলেও পারতে। সাজো বলে, আমাকে ডাকা হয়নি, তাই আমার কাছে বিশেষ কোনো কারণ ছিল না যাওয়ার। সাজো ছেলেটির ফোন থেকে ছেলেটির আরির সাথে তোলা ছবিগুলি নিজের ফোনে নিয়ে নেয় আর বলে, তোমার বোন আমার কাছে তোমার সারাদিনের আপডেট জানতে চেয়েছিল, আমি এখন এগুলি তাকে পাঠাবো। তখনই ছেলেটির বোন তার মেসেজের রিপ্লাই দেয় আর বলে, আমি এখন থেকে একটা ছোট সুন্দর বাচ্চা মেয়ে হওয়ার চেষ্টা করব। সাজো বলে, বাচ্চা মেয়ে? তোমার বোন মিডিল স্কুলে পড়ে না? ছেলেটার বোন আরও লেখে, আমার ভাইয়ের সাথে আর কিছু হলে আমাকে আপডেট দিও। সাজো বলে, তোমার বোন তোমাকে অতিরিক্ত ভালোবাসে। ছেলেটা হতাশ হয়ে বলে, হ্যাঁ অনেক। সাজো বলে, তাহলে বিষয়টা এত খারাপ পর্যায়ে চলে গেছে? তখনই সাজোর কাছে তার বোনের মেসেজ আসে।
সাজোর বোন কেইডি লেখে তার আজকে সাহায্য করতে আসতে হবে না। সেই ছেলেটা বলে, তোমার বোন কি সবসময় এমন রুডভাবে তোমার সাথে কথা বলে? আর তোমাদেরকে তেমন একটা অনেক দিন হলো একসাথে দেখিও না। সাজো বলে, হ্যাঁ ও এমনই, কিন্তু এটা খুব কম হয়েছে যে আমরা এতদিন একসাথে কথা বলিনি। টিফিনে ইয়ামাজাকি সাজোকে পেছন থেকে জাপটে ধরে। সাজো বলে, ইয়ামাজাকি রেড কার্ড খেয়ে আবারও মাঠে প্রবেশ করলো। ইয়ামাজাকি বলে, এভাবে বলো না। সাজো বলে, তোমাকে খুব এনার্জেটিক লাগছে। ইয়ামাজাকি বলে, নতুন সিটে বসাটা মাঝে মাঝে অনেক কঠিন, জানোই তো, তার উপরে আমার পাশে কোগা। আমরা দেখি কোগা মেয়েটা অনেক এনার্জেটিক এবং এক্সট্রোভার্ট। ইয়ামাজাকি কোগাকে বলে, এই তোমরা শোনো, এই ছেলেটা আমাদের সাথে লাঞ্চ করবে। সাজো ইয়ামাজাকিকে বলে, এটা অসম্ভব। কোগা বলে, কি সাজো নাকি আমাদের সাথে লাঞ্চ করবা তুমি? সাজো আমতা আমতা করে বলে, হ্যাঁ করাই যায়। কোগা বলে, তোমার আর আইকার কি অবস্থা? সাজো বলে, আমরা তো আমাদের বাসাও চিনি না, তোমরা ভুল ভাবছো। কোগা বলে, তাহলে আগের ওই মেয়েটা যার চুল ব্রাউন ব্রাউন, তার কি অবস্থা? সাজো বলে, ও রেইনা, আমি ওর সাথে ওর বয়ফ্রেন্ডের সবকিছু ঠিক করে দিয়েছি। তখনই তাদের কথার মাঝে আইকা এসে সাজোকে ডাকে এবং তার হাত ধরে টেনে নিয়ে যায়। আমরা দেখি আইকা সাজোকে মিউজিক রুমে নিয়ে গেছে। সাজো আইকাকে বলে, তো আইকা? আইকা বলে, হ্যাঁ বলো। সাজো বলে, এক সেকেন্ড। সে মনে মনে বলে, আমি কি করেছি যে ওর মন খারাপ? আমি তো অনেক কিছু করেছিলাম যাতে ওর মন খারাপ হতে পারে, আমি এখন কি করি? তখন আইকা সাজোর কাছে এগিয়ে যায় এবং সাজো বলে, শান্ত হও আইকা, আমাকে একটা হিন্ট দাও আমি কি করেছি, আর আমি সাথে সাথে ক্ষমা চাইব। আইকা বলে, তুমি ওই মেয়েগুলির সাথে কথা বলছিলে। সাজো বলে, ওই মেয়েগুলি? তুমি কি কাগর কথা বলছো? এর জন্য তুমি রাগ করেছো? তার মানে হলো আইকা সাজোকে বলে, না তুমি ভুল ভাবছো। সাজো বলে, আমি জানি, জন্যেই আমি কনফিউজড। আইকা বলে, মানে আসলে বাদ দাও, বলে কাঁদতে কাঁদতে রুম থেকে বের হয়ে চলে যায়। সাজো বলে, আহ, মেয়েটাকে রাগলেও অনেক সুন্দর লাগে। ক্লাসে এসে সাজো ভাবতে থাকে সে আসলে কি করেছে। তখনই কেই পেছন থেকে সাজোকে ডাক দেয় আর বলে, তোমার চেহারার এই অবস্থা কেন? সাজো বলে, আমার নর্মাল দিনেই চেহারার এমন অবস্থা থাকে। কেই বলে, আমি এ বিষয়ে তোমার সাথে একমত। সাজো বলে, একটু তর্ক করলেও তো পারতে। কেই বলে, একদমই না। সাজো বলে, আচ্ছা, আইকা আমার উপরে ইয়ামাজাকি আর কাগোর সাথে কথা বলায় রাগ করে আছে কেন বলতে পারো? কেই বলে, ও রাগ করবে কেন? সাজো বলে, আমিও তো বুঝতে পারছি না। আচ্ছা, আমি ঠান্ডা মাথায় ভাবি, আইকা নিশ্চয়ই জেলেস ছিল না। উফ, আমার ওর কথা ভাবলেই ওকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে। কেই বলে, এমন কাজটা ভুলেও করতে যেও না। সাজো বলে, আইকা আমাকে এমন কিছু করতেও দেবে না। তখনই স্টুডেন্ট কাউন্সিলের প্রেসিডেন্ট তাদের ক্লাসে ঢোকে। সবাই ছেলেটার দিকে তাকিয়ে থাকে, সে অনেক সুন্দর ছিল।
সে এসে সাজোকে বলে, তুমি কি আমার সাথে একটু আসতে পারো? সাজো বলে, হ্যাঁ অবশ্যই। সাজো ক্লাস থেকে বের হলে আইকা কেয়ের কাছে যায় এবং তাকে ডাক দেয়। পরের দৃশ্যে আমরা দেখি সাজোকে সেই স্টুডেন্ট কাউন্সিলের প্রেসিডেন্ট স্টুডেন্ট কাউন্সিলের রুমে নিয়ে যায়। সে তাকে প্রশ্ন করে, সাজো তুমি নিজেকে কি ভাবো? সাজো বলে, মানে আমি কে বা আমি কেমন এসব? সে বলে, হ্যাঁ। সাজো বলে, আমি একটা সাধারণ ছেলে। প্রেসিডেন্ট বলে, তাহলে তুমি বহু বছর ধরে একটা মেয়েকে পছন্দ করতে। সাজো বলে, তুমি জানলে কিভাবে? সে বলে, তোমার ভেতরে পরিবর্তন এসেছে, তোমার বোন তোমাকে নিয়ে চিন্তা করে। সাজো বলে, আমার বোন আমাকে আইসক্রিম আনতে বললেও মেসেজে বলে, কারণ সে আমার চেহারা দেখতে চায় না। তখন প্রেসিডেন্ট দাঁড়িয়ে যায় এবং বলে, এটা ঠিক না, সে তোমাকে নিয়ে অনেক বেশি চিন্তা করে। সে বলে, তার বোন ভাবে তার বদলে যাওয়ার কারণ সেই সাজোর সোনালি দিনগুলো নষ্ট করেছে। সাজো বলে, কিন্তু কেন? প্রেসিডেন্ট বলে, সাজোর বোন কি তাকে বলতো না সে যোগ্য না? তাই তোমার বোন এখন খুব কষ্ট পাচ্ছে। তাকে আমরা অনেক স্ট্রং হিসেবে চিনি, এবারই আমরা তাকে এমনভাবে দেখছি। সাজো বলে, আমি কেন বিশ্বাস করব? প্রেসিডেন্ট বলে, আমার এটা নিয়ে মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। সাজো বলে, তাহলে আমি এটা দেখব। প্রেসিডেন্ট বলে, ভালো, কোথায় কথা হবে তা ঠিক করা হয়ে গেছে। সাজো অবাক হয়ে বলে, এটা বাসার কথা, কিন্তু কোনো লাভ হয় না। প্রেসিডেন্ট সাজোকে ছাদে নিয়ে যেতে থাকে। সাজো তখন বলে, তুমি এসব কিছুর জন্য আমার উপরে রাগ করে আছো, নাকি আমার বোনের জন্য চিন্তা করছো? প্রেসিডেন্ট বলে, দুইটাই। তখন পাশ থেকে একটা মেয়ে তার দিকে হাত নাড়ে। সাজো বলে, ব্রো তুমি জানো তুমি সুন্দর, তাই না? প্রেসিডেন্ট বলে, আমি যখন আমার খুব খারাপ সময় পার করছিলাম তখন তোমার বোন আমার পাশে ছিল, তাই আমি একটু সাহায্য করছি। আমরা দেখি আইকা আর কেই তাদের পেছন পেছন যাচ্ছে। সাজো ভাবে, এর জন্যই আমার বোন আমার সাথে কথা বলছিল না। আমার পরিবারের কেউ আমাকে নিয়ে চিন্তা করুক আমি তা চাই না। সাজো ছাদে গিয়ে তার বোনকে ডাক দেয়। কেইডি বলে, তুমি এখানে কি করছো? সাজো বলে, আমাকে ডাকা না হলে আমি এখানে কখনো আসতাম না। কেইডি বলে, আমাকে হানা বলল রেন আমাকে কি জানি বলবে, তাই আমি এখানে এসেছি। সাজো বলে, হানা মিথ্যা বলেছে, আমাকে বলো তুমি নাকি আমাকে নিয়ে ডিপ্রেসড? স্টুডেন্ট কাউন্সিলের প্রেসিডেন্ট আমাকে বলল, এখন বলো তোমার কি হয়েছে? কেইডি আমতা আমতা করে বলে, না এমন কিছু না। সাজো বলে, তুমি আমাকে নিয়ে 10টা ভালো দিক বলো তো।
তার বোন কিছু বলতে পারে না। তখন সাজো বলে, তুমি আমার 10টা অর্ডিনারি দিক বলো তো। তার বোন বলে, এগুলি কি? সাজো বলে, তুমি ডিপ্রেস না হলে বলতে পারবে। কেইডি বলে, তোমার চেহারা, হাইট, পার্সোনালিটি, চোখ, টাকা, ড্রেসিং সেন্স। সাজো বলে, কিন্তু আমি তো ফকির। কেইডি তাও এলোমেলো অনেক কিছু বলতে থাকে। সাজো বলে, তুমি 10টা জিনিস অলরেডি বলে ফেলেছ। কেইডি হাঁপিয়ে যায় এবং বড় বড় নিঃশ্বাস নিতে থাকে। সাজো বলে, দেখো, তুমি সবসময় আমাকে একটা সাধারণ ছেলে মনে করতে, এখন চিন্তা করে লাভ কি? তুমি এমন না। আমি সবসময় যা পছন্দ করেছি তার পেছনে ছুটেছি, আর ইচ্ছা করেছে তাই ছেড়ে দিয়েছি। কেইডি বলে, হ্যাঁ, কিন্তু আমি একজনকে চিনি, সে একজনকে খুব ভালোবাসত, কিন্তু তার থেকে সে সরে আসার পর পাগলের মতো হয়ে গেছিল। সাজো বলে, আর তুমি ভাবছো আমি এতই ফালতু যে আমি আইকাকে বলতে পারবো না আর পাগল হয়ে যাব? কেইডি বলে, আমি তোমাকে নিয়ে অনেক খারাপ কথা বলেছি, কিন্তু নিজেকে নিয়ে কনফিডেন্স রাখো। গিভ আপ করা একটা মেয়ের প্রতি এত বছর ভালোবাসা দেখানোর পর খুবই অপমানজনক। আমি তোমাকে নিয়ে, তোমার চেহারা নিয়ে আর মজা করব না। সাজো বলে, অনেক হয়েছে। তুমি গিলটি ফিল করবা আর আমার কনফিডেন্স বাড়বে, এটা তুমি ভাবলা কি করে? তুমি কি চাও এবছরের বেস্ট সিস্টার অ্যাওয়ার্ড? তুমিও আমার মতো সাধারণ একটা মেয়ে, এত কেয়ারিং হতে হবে না। আমরা ভাই বোন। তুমি আমার খাবার খেয়ে নিতে, সোফায় বসে থাকতে যেন সেটা তোমার সোফা, আমাকে ধন্যবাদও দিতে না। কিন্তু তুমি এমনই, আর তুমি যদি এমন না হও তাহলে আমার সেই বোনটা কোথায়? কেইডি বলতে যায়, কিন্তু সাজো বলে, আর আমার সেই অদ্ভুত বোনটাকেই ভালো লাগে। তুমি আমার কেয়ার করবা, তোমার এটা আমাকে কনফিউজড করে। কি হয়েছে কেইডি? কেইডি রাগ করে আর বলে, তুমি এটাই চাও, কিন্তু দেখো এটা তোমার শেষ সুযোগ। সাজো বলে, তোমার তো সবসময় ভালো আচরণ করা উচিত। তখনই আইকা ছাদে ঢুকে পড়ে আর কেই তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু আইকা সাজোর কলার ধরে বলে, কেউ তার বড় বোনের সাথে এভাবে কথা বলে? এখনই ক্ষমা চাও। তুমি নিজেও জানো তোমার বড় বোন এগুলি শুনে কষ্ট পাবে। কেই বলে, আইকা থামো। কেইডি সব কিছুর জন্য লজ্জা পায়। সাজো বলে, তোমরা আমার কথা শুনছিলে? আমি হয়তো কিছু বেফাঁস কথা বলেছি। কেই বলে, না, আমরা তো মাত্র এসেছি, আমরা শেষটুকু শুনেছি। সাজো বলে, আইকা তুমি এখানে কেন? আইকা বলে, তোমাকে স্টুডেন্ট কাউন্সিলের প্রেসিডেন্ট নিয়ে গেছিল দেখে আমি এখানে এসেছি। সাজো বলে, তুমি আমার কথা চিন্তা করে এখানে এসেছো?
আইকা সাজোর কলার ছেড়ে দেয় আর ভাবে, আমি পুরো সময় ওকে ফলো করলাম, কিন্তু কেন? তখনই সে ছাদ থেকে পালিয়ে যায় এবং কেই তার পেছন পেছন যায়। সাজো বলে, আবারও একা হয়ে গেলাম। কেইডি বলে, ও আবারও ডিলিউশনাল হয়ে গেল। সাজো বলে, তুমি কি বললে? কেইডি বলে, না কিছু না, তুমি তোমার সুযোগ হারিয়েছ। সাজো হাসে আর আকাশের দিকে তাকিয়ে থাকে। আমরা দেখি রাত হয়ে গেছে। সাজো স্কুল থেকে বের হতে হতে ভাবে, আজকে সারাদিন আইকা অনেক অদ্ভুত ছিল। সাজো বাসায় আসার সময় তার বোনের জন্য কিছু জিনিস আনে। সাজো বাসায় ঢুকলে তার মা বলে, তোমার উচিত বলা আমি বাসায় এসেছি। সাজো তখন বলে, হ্যাঁ আমি বাসায় এসেছি। সে তার বোনের কাছে গিয়ে বলে, আমি তোমার সাথে আজকে অনেক খারাপ ব্যবহার করেছি, তার জন্য সরি। তার বোন কিছু বলার আগেই সাজো তার বোনের জন্য কিনে আনা জিনিসগুলো তার দিকে এগিয়ে দেয়। তার বোন বলে, আমার ক্ষুধা নেই। সাজো বলে, তাহলে আমি এখন এগুলি খেয়ে ফেলবো। কেইডি বলে, আমি তো তা বলিনি। সাজো বলে, এগুলি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। কেইডি বলে, আমি তাহলে এখনই খাবো। বলে সে তার খাবারগুলি নিয়ে নেয় এবং সাজোরগুলোও খেতে থাকে। সাজো তখন বলে, আমারগুলি খেও না। কেইডি সাজোর কথা শোনে না, তাই সাজো তার ফোন বের করে এবং কেইডির অনেকগুলো আজে বাজে ছবি তুলে ফেলে আর বলে, আমার কিছু হলে আমি তোমার এই ছবিগুলি কাউন্সিলে পাঠিয়ে দেব। তখন তার বোন রেগে গিয়ে তাকে ব্যাট দিয়ে মারা শুরু করে আর বলে, তুমি তো এটাই চেয়েছিলে তাই না? এবার নাও। এই সাথে দ্য ড্রিমিং বয় ইজ এ রিয়েলিস্টের তৃতীয় পর্ব শেষ হয়। পর্বটি ভালো লাগলে পর্বটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে জুড়ে থাকুন এবং আগের পর্বটি দেখা না হলে এখনই গিয়ে দেখে আসুন। সকলকে ধন্যবাদ।